কইলে আপনারা মাফ করে দিয়েন আমারে। এটাই হচ্ছে আমার চাওয়া।
আসলে মিজান ভাইয়ের মাপ চাওয়ার কিছুই নেই। জনগণ বা আমরা দর্শক যারা আছি সবাই মিজান ভাইরে ভালোবাসি, এতই ভালোবাসি যে আমরা মিজান ভাইয়ের কাছে আসলে মনে হয় যে আমাদের একটা গার্জেন বা আমাদের মানে কাছে থাকবে সারা জীবন, এরকম আমরা পেয়েছি। তো সবাই হচ্ছে মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন মিজান ভাই যেন তার জমিটা ফেরত পায়, তাহলে তার জীবন আর কোনো আশা ভরসা নেই। আমরা মিজান ভাইয়ের পাশে থাকবো, আপনারাও থাকবেন। মিজান ভাইয়ের ভালো কাজ, যারা যারা মিজান ভাইয়ের ভিডিও দেখবেন একটু হলে মনে চাবে যে আমরা একটা ভালো কাজ করি, যেহেতু আমরা নিজেরা ভালো কাজ করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন।
আল্লাহ বাঁচাইলে আমগো তো কোনো ফেস টেস নাই, যে ভাইয়েরা আমগো ভিডিওটি আপনাগো তনে প্রচার করে, একটু বেশি করে শেয়ার করে দিয়েন, একটু বেশি করে লাইক করে দিয়েন। আপনাগো তনে কিছু পাইলে তো আবার আমার দ্বারা আইব, নাইলে আইব না। বুঝি এই কই ভাই, আপনাগো তনে তো আমি 10 টিয়া চাই না হেল্প, আর আমি এইটার উসিলে কোনো 10 টিয়া কামাইও করি না। অনেক জায়গাত তনে অনেক টিয়া হইছে, আইয়ে স্পন্সরের লেই, ফিতা কাটনের লেই, করনের লেই। মানে আমি চালাই রিক্সা, রিক্সা 10 তলার আমার কি? আপনারা হাসি ঠাট্টা করবেন। অতএব যারা আমগো ভিডিওটি করে, একটু বেশি করে শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন। আমারে যেটা আপনারা দিতেন, এটা হ্যাগোর ভিতরে হালাই, তাইলে আমি খুশি।
মিজান ভাই, আমার তো কোনো পেজ নাই, কোনো ইউটিউব নাই, কোনো চ্যানেল নাই।